প্রোফাইল নিজের ছবি ব্যবহার করা ঠিক না কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এ নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে এ নিয়ে আপনার মতামত কি প্রোফাইল পিকচার হিসেবেও নিজেদের ছবি সেভ করা জায়েজ নাই অথচ সবাই নিজেদের ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করে এই নাজায়েজ কাজটি করছেন একটা ভিডিও আমার চোখে পড়েছে খুবই হাস্যকর এবং খুবই লেন টাইপের প্রতারণা সে ভিডিওতে আমরা দেখেছি মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী পর্দার বিধান তার জন্য পালন করা আবশ্যক যেমনিভাবে পুরুষের জন্য চোখকে নিয়ন্ত্রণ করা আবশ্যক পর্দার বিধানের অংশ হিসেবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কি সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না অন্য কোনো ছবি ইত্যাদি কাজ সারবেন কারণ এতে পরপুরুষরা তার ছবি দেখবে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করা স্কোপ হবে পর্দা হবে সেজন্য এটি শরীরের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয় এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমন ভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলক ভাবে এভাবে ভিডিওকে ক্যাটসাপ করে নানা রকমের বিতর্ক এক শ্রেণী মানুষ তৈরি করে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন